আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা অংশের সমাধান নিয়ে এই ভিডিওটি করা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কোন কবিতার অংশ? উত্তর ক, পরার্থে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? উত্তর ক, অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর খ, রাখালি। গৌড়ী প্রাকৃত বলতে বোঝায়? উত্তর ক, গৌড় অঞ্চলের মুখের ভাষা। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা? উত্তর গ, শব্দার্থ পঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? উত্তর ক, মতের ঐক্য, এভাবে সমাস সাধিত ধরলে। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল? উত্তর গ, বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে এই বর্ণগুলোর অবস্থান কোথায়? উত্তর খ, স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? উত্তর ঘ, শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না। গড্ডালিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? উত্তর গ, ভেড়া। এমন ফিরিতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ ভান্দা আপনা আপনি, কার লেখা? উত্তর খ, চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পূর্বে রচিত বাংলা বইগুলো? উত্তর ঘ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? উত্তর ক, বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? উত্তর ক, বিরাট শব্দটিকে হাটকে বিশেষায়িত করেছে। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, ব্যাধিগ্রস্ত। ব্যাঙ শব্দটি হসন্ত দিয়ে লিখতে হবে কেন? উত্তর ক, উঁয়ের হসন্ত উচ্চারণ হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কি কারণে ত্রুটিপূর্ণ? উত্তর গ, অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমার যে ফুল ফুটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ, অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? উত্তর ক, কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী।
বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? উত্তর ঘ জামিল চৌধুরী। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? উত্তর গ অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? উত্তর ক পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? উত্তর ক ইসমাইল হোসেন সিরাজী। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? উত্তর গ অস্তিত্ববাদ। প্রভাতফেরির মিছিল যাবে ছড়াও ফুরের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা কার লেখা? উত্তর খ আল মাহমুদ। হরফে ছড়া কার লেখা বর্ণ শিক্ষার বই? উত্তর গ ফররুখ আহমেদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? উত্তর ঘ পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? উত্তর ঘ বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর খ রূপসী বাংলা। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন কোন উপন্যাসে আছে? উত্তর ক বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। লুই ভনয় গরু পুচিও যান, এখানে ভনয় শব্দের অর্থ কি? উত্তর ক বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? উত্তর ঘ প্রণয়খণ্ড। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায়? উত্তর ক যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। ম্যানুয়াল দা আসুম্পাসু অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? উত্তর গ নয় থেকে দশ বছর। আলালের ঘরের দুলাল প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর গ মাসিক পত্রিকা। ধন্যবাদ। পরীক্ষাটি সম্পূর্ণ সমাধান কিছুক্ষণের মধ্যেই আপলোড করা হবে। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।